বনকর্মী কিঙ্কর দেবনাথ হত্যাকাণ্ডে গ্রেফতার হল বনকর্মীর স্ত্রী সহ পরকীয়া প্রেমিক প্রমোটার। উচ্ছন্নে যাচ্ছে সমাজ। পরকীয়া উচ্ছৃঙ্খল জীবনযাপন সুষ্ঠু সমাজ জীবনের সামনে দিনের পর দিন শুধু বাধা তৈরি করছে এমন না, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককেও প্রতিনিয়ত কলুষিত করে চলেছে। কথাগুলো বলা হচ্ছে তেলিয়ামুড়াতে শিহরণ জাগানো বনকর্মীর মৃতদেহ উদ্ধারের ঘটনার পরিপ্রেক্ষিতে। উল্লেখ্য যে শুক্রবার ভোরের আলো ফোটার সাথে সাথে তেলিয়ামুড়া থানার অন্তর্গত পুলিনপুর এলাকাতে বন দপ্তরের বিট অফিসার হিসেবে কর্মরত কিঙ্কর দেবনাথের মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধার এবং মৃতদেহের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই ধারণা বদ্ধমূল হয়েছিল এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এদিকে ঘটনার পরপরই মৃত বনকর্মীর পরিজনদের তরফ থেকে দাবি করা হয়েছিল বাড়ি থেকে তাকে কে বা কারা ডেকে নিয়ে গিয়েছিল। তবে পুলিশ তার নিজস্ব মতে তদন্ত চালায় এবং ঘটনার চব্বিশ ঘন্টা অতিক্রান্ত না হতেই তাদের সামনে পরিষ্কার হয়ে যায় যে বন দপ্তরের কর্মী বা আধিকারিক কিঙ্কর হত্যাকাণ্ডের পেছনে আর কেউ না, জড়িত রয়েছে তার স্ত্রী পূর্ণিমা দেবনাথ। থানা সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই পূর্ণিমা দেবনাথের সাথে প্রমোটার অমিত ঘোষের কিছু একটা অবৈধ সম্পর্ক বা ফষ্টি নষ্টি ছিল। এই অবৈধ সম্পর্কের জেরে পূর্ণিমা নিজেই পরিকল্পিতভাবে কিঙ্করকে ঘুমের ওষুধ খাইয়ে পৃথিবী থেকে সরিয়ে দেয় বলে জানা গেছে। এর পরবর্তীতে রীতিমতো ফিল্মি কায়দায় কিঙ্কর দেবনাথের দেহ বাড়ি থেকে কিছুটা দূরে মোটর বাইকে করে নিয়ে গিয়ে আসাম আগরতলা জাতীয় সড়কের পুলিনপুর এলাকায় ফেলে দেয়। এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বা হত্যাকাণ্ডের পেছনে অন্য কেউ জড়িত রয়েছে এমন একটা নাটক করার প্রয়াস নেওয়া হয়েছিল। তবে ঘটনার পর থেকেই পুলিশ মোটামুটি কিঙ্করের স্ত্রী পূর্ণিমাকে টার্গেট করে এগিয়ে গিয়েছিল এবং পুলিশি প্রাথমিক জিজ্ঞাসাবাদে পূর্ণিমা স্বীকার করেছে যে সে তার অবৈধ প্রেমিকের সাথে মিলেই এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। পাশাপাশি এটাও জানা গেছে প্রমোটার অমিত ঘোষের পুত্রকন্যা সহ স্ত্রীও রয়েছে। যদিও প্রাথমিক জিজ্ঞাসাবাদে পূর্ণিমা তার দোষ স্বীকার করেছে এবং জানিয়েছে সে এই হত্যাকাণ্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
এফএসএল টিম এসেছে। আমরা তারপরে একটা কেস রেজিস্টার করেছি, যেটা তেলিয়ামুড়া কেস নম্বর হচ্ছে ফর্টি এইট দুই হাজার চব্বিশ, তেলিয়ামুড়া একটা মার্ডার কেস রেজিস্টার করেছি। তো কেসটা রেজিস্টার করার পরে আমরা তদন্তের স্বার্থে যতগুলি অ্যাঙ্গেল আছে, যেমন মোবাইলকে মোবাইল কল অ্যানালাইসিস করা, ইন্টেলিজেন্স ইনপুটের উপরে কাজ করা, তো এগুলি আমরা কালকে সারাদিনই আমরা এগুলি করেছি এবং অনেকগুলি আমাদের বিভিন্ন ডিফারেন্ট অ্যাঙ্গেলে ফরেন্সিকের যে যেই ইনস্ট্রাকশনগুলি দিয়ে গিয়েছে, তারপর আমাদের যে টেকনোলজির যে যেই মোবাইল অ্যানালাইসিস করা, এগুলি সমস্ত কিছু করে আমরা একটা জায়গাতে কনক্লুশনে আসতে পেরেছি। কনক্লুশনে আসার পরে আমাদের প্রাথমিকভাবে আমাদের কাছে যেই তথ্য প্রমাণগুলি উঠে এসেছে, সেই তথ্য প্রমাণের পরিপ্রেক্ষিতে আমাদের যে কিঙ্কর দেবনাথের যে স্ত্রী প্রতিমা দেবী, প্রতিমা দেবনাথ, ওনার নাম পূর্ণিমা, পূর্ণিমা দেবনাথ।
পূর্ণিমা পূর্ণিমা দেবনাথ,
তো পূর্ণিমা দেবনাথ এবং কিঙ্করের কিঙ্কর দেবনাথের বন্ধুস্থানীয় প্লাস কিঙ্কর দেবনাথ যে নতুন যে বাড়িটা উনি তৈরি করছেন, সেই বাড়ি তৈরি করার জন্য যে প্রমোটারকে নিযুক্ত করেছেন অমিত ঘোষ, তো ওদের এই কেসটার ভেতরে ওদের কনস্পিরেসিটা আমাদের কাছে প্রকট হয়ে উঠেছে। তো তাৎক্ষণিকভাবে আমরা যখন আরো গভীরে গিয়ে সেটা জিনিসটাকে আমরা দেখতে শুরু করলাম, তারপরে আমরা সম্পূর্ণভাবে যখন নিশ্চিত হলাম যে ওদের ইনভলভমেন্টটা, তখন আমরা আজকে যে কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ, আমার ওসি সাহেব, এডিশনাল সাহেব, এসপি সাহেব, সবাই আমাদের সিনিয়র অফিসার সবাই যখন আমরা একটা কনক্লুশনে আসতে পারলাম যে এটা একটা জয়েন্ট, আমাদের একটা জয়েন্ট টিম, আমরা এটা টোটালি মানে অ্যানালাইসিস করেছি। তো করার পরে যখন আমরা একটা কনক্লুশন আসলাম, তখন ওনার স্ত্রী এবং অমিত যে ঘোষ, অমিত ঘোষ, অমিত ঘোষ ওনাদেরকে আমরা, অমিত ঘোষকেও আমরা থানাতে এখানে আনলাম, ওনাকে ইন্টারোগেশন করলাম এবং প্রতিমা দেবীকেও আমাদের তথ্য প্রমাণের ভিত্তিতে ওনাকেও আমরা আমাদের কাস্টডিতে নিলাম।
অমিত ঘোষ।
তারপর সাবসিকুয়েন্টলি ওনাদের আমরা এখানে ইন্টারোগেশন করলাম এবং ইন্টারোগেশনে আমাদের যে ফাইন্ডিংস আছে আমরা দেখলাম যে সেই ফাইন্ডিংসের সাথে ওনাদের যে যে স্বীকারোক্তিগুলি অনেকটাই সিমেট্রি আছে। তো সেটার উপরে আমরা তাদের দুজন এখানে আগামীকালকে আদালতে প্রেরণ করব এবং প্রেরণ করার পরে আমরা আরও আজকে সারা রাত্রব্যাপী আমরা যে তদন্তের ক্ষেত্রে আরও যেই যেই সূক্ষ্ম বিষয়গুলি আছে, সূক্ষ্ম বিষয়গুলি আমরা আরও দেখব, দেখে আমাদের বেসড অন ফাইন্ডিংসের উপরে আমরা তাদেরকে কালকে যখন আদালতে পাঠাবো, সেই সাথে তাদেরকে আমরা হয়তো রিমান্ডেও আনতে।
শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে গোটা ঘটনার পেছনে আর কি রহস্য রয়েছে তা সামনে আনার জন্য। এদিকে কিঙ্কর দেবনাথ চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে তার স্ত্রী পূর্ণিমা এবং অবৈধ প্রেমিক অমিত ঘোষ জড়িত এবং তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এই সংবাদ সামনে আসার সাথে সাথেই তেলিয়ামুড়া থানার সামনে সাধারণ মানুষের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়েছে। সাধারণ মানুষ চাইছে দোষীদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। তবে প্রেমিকের ক্ষুধায় সাত পাকের স্বামীকে নির্মমভাবে হত্যাকাণ্ডের এই বিরলতম ঘটনায় বিশ্বাস খুইছে বিবাহ বন্ধন মনে করছেন অনেকেই। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.